নমস্কার বন্ধুরা, someya vlogs চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তো আজকে ছিল রবিবার, আর রবিবার মানেই তো বাঙালিদের খুব সুন্দর ভালো মন্দ খাওয়া দাওয়া। তো আমাদের অনেক দিন পরেই রবিবারে একটু ভালো মন্দ হলো। তো মেন আকর্ষণ ছিল এই বাসন্তী পোলাওটা। তো বাসন্তী পোলাও করেছিলাম, চিকেন কষা, বেগুনি। তো পোলাওটা কিভাবে বানালাম সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। তো আমি পুরো মানে বলবো না যে আমি তোমাদেরকে ফুল রেসিপি দিচ্ছি, আমি ঘরে কিভাবে বানাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তোমাদের কেমন লাগলো ভিডিওতে সেটা জানাবে, আর ভালো লাগলে নিশ্চয়ই লাইক কমেন্ট শেয়ার করবে আর পাশে থাকবে। তো গোবিন্দভোগ আতপ চালটাকে ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে শুকনো করে নিয়েছি। শুকনো করে একদম ঝরঝরে করে নিয়ে তাতে দিয়ে দিলাম দেখো হলুদ, আদা আর ঘি। হলুদটা আমি কালারের জন্য দিয়েছি, আর আদাটা দিয়ে দিলে এখন চালটা ভাজা হবে, আদাটাও ভাজা হয়ে যাবে, আদার কাঁচা গন্ধটা থাকে না। তো যারা হলুদ মানে সাদা খেতে চাও তারা হলুদটা দেবে না, তারা খালি আদা আর ঘিটা মাখিয়ে নেবে। আমার জন্য একটু হলুদ হলুদ ব্যাপারটা হলে ভালো লাগে, তাই হলুদটা দিয়ে দিয়েছিলাম। তো চালটা মাখাচ্ছি, আর এই সময় এত সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে এই আদা আর হলুদের আর চালের নিজস্ব একটা সেন্ট। তো চালটা দেখেই বুঝবে আমি হাতে তুলছি পুরো ঝরঝরে একদম। আর চালটা চেষ্টা করবে বন্ধুরা একদম যেন শুকনো ঝরঝরে করতে পারো। যতটা চাল শুকনো ঝরঝরে করতে পারবে পোলাওটাও ততটাই ঝরঝরে হবে। তো এটা মাখিয়ে রেখে দিয়েছে, যেহেতু রবিবার ছিল, রবিবার মানেই তো ভালো মন্দ হবে, এই জন্য মাংসও ছিল, তো মাংসর কাটাকাটিও করে নিয়েছি। তো মাংসরও একটা রেসিপি করেছি মানে ভিডিও, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই তো মাংসের জন্য কেটে নিয়েছি আলু পেঁয়াজ, আর আমার মাংসতে একটু বড় বড় আলুটাই ভালো লাগে। তো আজকে ছিল একদম চিকেনের বড় বড় লেগ পিস। আর আমাদের বাড়িতে মাটনটা খুব কম খাওয়া হয় বন্ধুরা, যার জন্য আমরা চিকেনটা সবসময় দেখাই আর চিকেনটাই বেশি খাই। কাজু কিশমিশটা অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তারপরে ধুয়ে নিয়েছি ভালো করে, ধুয়ে শুকনো করে এবার ভাজবো। তো আমি কড়াতে দিয়ে দিয়েছি সাদা তেল আর ঘি, তো আমি দুটোকেই সমান সমান দিয়েছি। আর এটা অপশনাল, অনেকে থাকো ঘি পছন্দ করো তারা খালি ঘিও করতে পারো। তো আমি ঘিটা বেশি পছন্দ করি না, তাই প্রথমে দিয়ে দিয়েছি সাদা তেল আর হাফ ঘি দিয়ে দিয়েছি, দুটো মিক্স করে দিয়েছি তেল ঘি। আবার নামানোর সময় ঘিটা দেবো। তো কাজু কিশমিশটা একদম হালকা করে ভেজে নিয়েছি, বেশি ভাজিনি। সেই গরম তেলেই দিয়ে দিলাম দেখো গোটা গরম মশলা। এখানে তোমরা তেজপাতা দিতে পারো, কেন আমাদের বর তেজপাতা ওর মুখে পড়ে যায় বলে দিতে দেয়নি। তো তোমরা তেজপাতাটা দিবে, তেজপাতার একটা খুব সুন্দর গন্ধ বেরোয়, আরও ভালো লাগে। তো এই জায়গাটা হচ্ছে আরেকটা ব্যাপার আছে, চালটাকে অনেকক্ষণ ধরে ভেজে নিতে হবে। চালটা যত বেশি মানে ভাজতে পারবে পোলাওটা তত সুন্দর ঝরঝরে হবে বন্ধুরা। যেমন চাল শুকনো হলে ঝরঝরা হবে, তেমন চালটা ভাজলেও ঝরঝরা হবে। তো আমি তো অনেকক্ষণ ধরে চালটা ভেজে নিয়েছিলাম, প্রায় পনেরো কুড়ি মিনিট ধরে আস্তে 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 করে অনেকক্ষণ ধরে ভেজেছি। পোলাওটা যা এত সুন্দর হয়েছিল, খুব সুন্দর হয়েছিল, একদম ঝরঝরে। এদিকে মানে দেখে মনে হবে চাল ব্যাপারটা আছে, কিন্তু না, খেলে মুখে বেশ সুন্দর মিলে যাচ্ছিলো। তো আমার বরের তো খুব পছন্দ হয়েছে।
তো এই সময়টা আমি মিস করছি আমার বোনকে, বোনের মেয়েকে, দিদাকে, ওদেরকে খুব মিস করছি। কেন লাস্ট আমরা জামাই ষষ্ঠীতে সবাই মিলে পোলাও খেয়েছিলাম, আমার দিদা বানিয়েছিল। তো পোলাওটা কিন্তু আমার দিদার কাছেই খাওয়া, আর দিদার থেকে মানে শিখেই পোলাওটা বানানো। তো পোলাওটা আমি এই তিন চারবার বানালাম, তো দেখলাম বেশ ভালোই বানিয়ে ফেলি। আর আমার একটা মানে রান্নার প্রতি একটা খুব আকর্ষণ আছে, আমি মন থেকে রান্না করি, রান্না করতে খুব ভালোবাসি, খেতে খাওয়াতে দুটোই ভালোবাসি। আর একবার একটা জিনিস দেখলে আমার খুব মন থেকে ইচ্ছে হয় এই জিনিসটা আমি করব। তো এই সময়টা গরম জল দিয়েছিলাম, তো গরম জলটা তোমাদেরকে দেখানো হয়নি। আর হ্যাঁ, যতটা চাল দেবে তার ডবল জল দেবে। দু বাটি চাল ছিল, চার বাটি জল ছিল, তার মধ্যে একটু বেশি কম হতে পারে, জল গরম রেখে দেবে। তো ওই সময়টা কাজু কিশমিশ একটু নুন দিয়ে দিয়েছিলাম, তারপরে দিয়েছিলাম দিয়ে দিয়েছিলাম চিনি। চিনিটা যার যার স্বাদ অনুসারে নুন চিনি এটা তোমাদের মুখের ব্যালেন্স হিসাবে তোমরা দিবে, কে কতটা পছন্দ করো। আর পোলাওটা তোমরা দেখলেই বুঝতে পারবে পোলাওটা কত সুন্দর ঝরঝরে হয়েছে। পোলাওটা খুব সুন্দর ঝরঝরে হয়েছিল আর সেন্টটাও খুব সুন্দর বেরোচ্ছিলো। তো আমাদের তো খেয়ে খুবই ভালো লেগেছিলো। তোমাদের কেমন লাগছে ভিডিওটা দেখে সেটাও জানাও বন্ধুরা। আর সকলকে বলছি বন্ধুরা, একটু সাপোর্ট করো, নতুন নতুন ইউজার আমাদেরকেও একটু তোমরা দেখো, একটু ভিডিওগুলো দেখো, ভালোবাসা দাও। প্লিজ ভিডিওগুলোকে উপরে তুলে দিও না, ভালো করে ওয়াচ করো, ওয়াচ করে তারপরে তোমাদের একটা মূল্যবান কমেন্টস দাও। খারাপ লাগলেও তোমরা কমেন্টসে জানাও, ভালো লাগলেও জানাও। খারাপ লাগলে জানালে আবার নতুন করা শিখবো, আমরা চেষ্টা করব। তো সকলকে অনেক ভালোবাসা দিয়ে একটা ভিডিও করলাম ছোট, তো সকলে ভিডিওটা দেখো, ভালোবাসো, আর কেমন হলো সেটাও তোমরা কমেন্টসে জানাবে। রবিবারের দুপুরে ঝরঝরে বাসন্তী পোলাও, তো পোলাওটা তো খুব সুন্দর লেগেছে আমাদের, তোমাদের কেমন লাগল?